Operation Sindoor নিয়ে আলোচনা শুরু। সূচনা ভাষণে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, অন্য কোনো দেশের চাপে নয়, পাকিস্তানের অনুরোধেই যুদ্ধবিরতি।
অবশেষে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা শুরু হলো লোকসভায়। বিরোধীর হই হট্টগোলের মধ্যেই প্রতিরক্ষামন্ত্রী রাজনাথের ভাষণ দিয়ে তা শুরু হয়েছে। বলতে উঠে রাজনাথ বলেন, বাইশ মিনিটেই অভিযান শেষ করেছিল সেনা। ভারত চাপে পড়ে অপারেশন সিঁদুর অভিযান বন্ধ করেছে বলে যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন এবং ভুল বলে সংসদে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেন, যে মুহূর্তে ভারতের লক্ষ্য পূরণ হয়ে গিয়েছে সেই মুহূর্তে বন্ধ করা হয়েছে সিঁদুর অভিযান। প্রতিরক্ষামন্ত্রী এও বলেন, ভারত পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালানোর পরেই ওরা হার স্বীকার করেছে। ভবিষ্যতে পাকিস্তান যদি আবার এরকম কিছু করে, আবার অপারেশন শুরু হবে। প্রসঙ্গত, সংসদে সিঁদুর অভিযান নিয়ে আলোচনার ঠিক আগে কংগ্রেস নেতা পি চিদম্বরমের একটি মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে চিদম্বরমের বক্তব্য, এখনো জঙ্গিদের পরিচয় জানতে পারেনি কেন্দ্রীয় সরকার। এদিকে তারা বারবার দাবি করেছে জঙ্গিরা পাকিস্তান থেকে এসেই হামলা চালিয়েছিল, তার প্রমাণ কোথায়, সে প্রশ্ন তোলেন কংগ্রেস নেতা। তিনি আরো জানান, ওই জঙ্গিরা হয়তো ভারতেরই নাগরিক। এরপরেই চিদম্বরমকে আক্রমণে নামেন Bjp র বেশ কিছু নেতা। সোমবার চিদম্বরম অবশ্য বলেছেন, তার বক্তব্য কাটছাঁট করে দেখিয়ে বিষয়টি নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে Bjp. সংসদে রাজনাথও বলেছেন, পাকিস্তান বছরের পর বছর ধরে জঙ্গিদের মদত দিয়ে এসেছে। অপারেশন সিঁদুরের লক্ষ্য ছিল সেই জঙ্গিদের খতম করা। পরে গৌরব তার ভাষণে বুঝিয়ে দিলেন, চিদম্বরমের মন্তব্য নিয়ে যে বিতর্ক হচ্ছে তা অনর্থক। দল হিসেবে কংগ্রেস মনে করে জঙ্গিরা পাকিস্তান থেকেই এসেছিল। সংসদে রাজনাথ জানান, ভারত যা পদক্ষেপ করেছে তা সম্পূর্ণ আত্মরক্ষার্থে। প্ররোচনা দেওয়া ভারতের উদ্দেশ্য ছিল না। তারপরেও পাকিস্তান গত দশই মে রাত দেড়টা নাগাদ ভারতে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালায়। প্রতিরক্ষা মন্ত্রী জানান, ভারত তা প্রতিহত করেছে। ভারত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে পাকিস্তানের হামলা প্রতিহত করতে। বিরোধীদেরও এক হাত নেন রাজনাথ। তিনি বলেন, বিরোধীদের কয়েকজন জিজ্ঞাসা করেছিলেন দেশের কতগুলো যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, কিন্তু ওরা কখনোই এই প্রশ্ন করে না যে শত্রুপক্ষের কটা যুদ্ধবিমান আমাদের সেনা ধ্বংস করেছে। সোমবার অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার দিনে সকালে দফায় দফায় উত্তাল হয় সংসদ। বিরোধীদের হই হট্টগোলে লোকসভার অধিবেশন মুলতবি রাখা হয়েছিল দুপুর দুটো পর্যন্ত। সেই দুপুর দুটোর পরেই আলোচনা শুরু হয়। সংসদে বাদল অধিবেশনের প্রথম সপ্তাহ গোটাটাই ভেস্তে গিয়েছিল বিরোধীদের বিক্ষোভ প্রতিবাদের জেরে। সোমবারও সেই একই ছবি দেখা গেল।
জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হানার ঘটনার পর ভারতীয় সেনার Operation Sindoor নিয়ে দীর্ঘদিন ধরে সংসদে আলোচনার দাবি জানিয়ে আসছিল বিরোধীরা। স্থির হয় সোমবার লোকসভায় ষোলো ঘন্টার আলোচনা হবে, পরদিন মঙ্গলবার আলোচনা হবে রাজ্যসভায়। কিন্তু সোমবার লোকসভার অধিবেশন শুরু হওয়ার পর থেকেই হই হট্টগোল শুরু করেন বিরোধী সাংসদেরা। কথা ছিল দুপুর বারোটায় রাজনাথের ভাষণ দিয়ে আলোচনার সূচনা হতে পারে, কিন্তু বিরোধীদের হই হট্টগোল দেখে স্পিকার ওম বিড়লা প্রশ্ন করেন, বিরোধীরা সত্যিই আলোচনা চান কি না। তারপরেও হট্টগোল না থামায় অধিবেশন মুলতবি রাখা হয় দুপুর একটা পর্যন্ত। তারপরেও বিক্ষোভ না থামায় দুটো পর্যন্ত অধিবেশন মুলতবি রেখেছিলেন speaker. National bureau report, News Vanguard.